Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব ওরসেফ সিরাপ নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওরসেফের জেনেরিক নেম হলো সেফিক্সিম। এটার এক চামচ সিরাপে আপনি একশো মিলিগ্রাম সেফিক্সিম পেয়ে যাবেন। এরপর জেনে নেই এই ওরসেফ দুইশো আপনি কোন রোগের জন্য আপনি ছোট সোনামণিকে খাওয়াবেন। এটি মূলত শ্বাসতন্ত্রের সংক্রমণ, কাশি, মূত্রনালীর সংক্রমণ, গনোরিয়া, জ্বরের চিকিৎসায় খাওয়াতে পারেন, কাশি এবং বিভিন্ন ইনফেকশনের চিকিৎসায় আপনি এটি খাওয়াতে পারেন ছোটদের। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটি সাধারণত এক বছরের ঊর্ধ্বের বয়সীদের জন্য এক চামচ সকালে, এক চামচ রাতে, বারো ঘন্টা পর পর, অবশ্যই বারো ঘন্টা পর পর ডোজ মেনটেন করে খাওয়াবেন। এটি কমপক্ষে সাত দিন খাওয়াতে হয়, কেননা এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই ডোজ মেনটেন করতে হবে। অ্যান্টিবায়োটিক ওষুধ আপনি খেয়াল খুশি ইচ্ছে মতো খাওয়াবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এরপরে জেনে নেই এই ওরসেফ সিরাপটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব, পেটে ব্যথা, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। আর এটি যেহেতু অ্যান্টিবায়োটিক তাই সতর্ক থাকতে হবে। আর যে কোনো অ্যান্টিবায়োটিক ছোটদের সেবন করানোর আগে অবশ্যই অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আমার, তাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।